বন্ধুরা, কিছু মানুষ আছে যা জন্ম থেকেই হেরো, এটা মানুষের ক্ষেত্রে হয়। আবার কিছু দেশও আছে যা জন্ম থেকে হেরো, যেমন আমাদের দুই পড়োশি, এক হচ্ছে পাকিস্তান, এক হচ্ছে Bangladesh. এই দুই দেশ যখনই ভারতের সঙ্গে খেলতে নামে, মনে হয় এরা হারার জন্যই নামছে, এরা হারার জন্যই খেলতে নামে। সে এশিয়া কাপ হোক কি ওয়ার্ল্ড কাপ হোক কি বাইলেটারাল সিরিজ হোক, যাই হোক না কেন, এরা হারার জন্যই মাঠে নামে। এরা ঘর থেকে ভেবেই আসে যে আমরা আজকে হারবো, আমরা আজকে হারবো। তো হারবো হারবো করতে হেরেই যায়। সেরকমই একটা ঘটনা ঘটেছে আজকে। আজকে আবার কি হলো? অনেকে ভাববেন যে আজকে তো কোনো খেলা ছিল না। আগে হ্যাঁ, আজকে একটা খেলা ছিল, খেলা ছিল ওম্যান এশিয়া কাপ। হ্যাঁ, মেয়েদের এশিয়া কাপ খেলা হচ্ছে। এটা হলো 9th addition, মানে নবমবার এটা আয়োজন করা হচ্ছে, যেখানে ভারতীয় মহিলা ক্রিকেট দল 7বার জিতেছে আর একবার দুর্ভাগ্যবশত ভারতকে হারিয়েই বাংলায় জিতে গেছে। আর ভারতীয় মহিলা দল নবমবারের জন্য ফাইনালে উঠে গেছে। আর তা আবার কাকে হারিয়ে? আমাদের এই বাংলাদেশি মানে কাংলাদের হারিয়ে। হ্যাঁ, কাংলারা প্রথমে টসে জিতে ব্যাট করতে গেছে। প্রথমে ব্যাট করতে নেমে 20 ওভার খেলেছে, পুরো 20 ওভারটা খেলেছে, 8টা উইকেট হারিয়েছে আর করেছে মাত্র 80 রান। সেখানে ভারতীয় মহিলা দল 83 করে ফেলেছে, তাদের একটা আউট হয়নি আর সময় লেগেছে 11 ওভার। ঠিক আছে, ভারতীয় নারী দল ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে একটি সবচেয়ে শক্তিশালী ক্রিকেট দল। ভারতীয় পুরুষ দল যেমন শক্তিশালী দল, সেরকমই মহিলা দলও সবচেয়ে শক্তিশালী দল। এরপরে ম্যাচটা রয়েছে সেমিফাইনাল 2, সেখানে রয়েছে পাকিস্তান ভার্সেস শ্রীলঙ্কা। আর এই ম্যাচটা হয়ে গেল Bangladesh সঙ্গে, Bangladesh সঙ্গে হয়ে গেল। এখানে ভারতীয় নারীরা জিতে গেছে, ফাইনালে চলে গেছে। এখন এই কলামামণি যারা ছিল, যারা এই এত বড় বাতলা মারতো যে ভারতের সঙ্গে যারই খেলা হোক না তাকে সাপোর্ট করবো, কলা গাছে খেলা সাপোর্ট করবো কিন্তু ভারত সাপোর্ট করবো না, তারা এখন সব গর্তে ঢুকে গেছে। এই world cup, T20 world cup হওয়ার পর থেকে এরা সব গর্তে ঢুকে গেছে। তারপর Bangladesh এ মারামারি চলছে, ওখানকার মেট্রো স্টেশন, ওখানকার মানে যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছে দেশটায়। ঠিক আছে, তো যাই হোক, আর এ নিয়ে আর কাংলাদের নিয়ে আর কী বলবো বলুন, বহু বহু কিছু বলেছি। আজকে এই ম্যাচটা ছিল বাংলাদেশিদের সঙ্গে ভারতের, সেখানে ভারতীয় মহিলারা জিতে গেছে, অভিনন্দন। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।